Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমার তো পুজোটা বেশ ভালো কাটছে। আজকে নবমী, দেখতে দেখতে পুজো আসবে আসবে করে আজ পুজোর নবমীর দিন, বলো। তো এরপরে পুজো দশমী চলে আসবে আর মা চলে যাবে আবার সেই এক বছরের অপেক্ষায়। তো আমরা অষ্টমীর দিন সবাই আলতা পরেছিলাম বলে ঘনুরও খুব ইচ্ছে করছিল আলতা পরতে। তো আজ যেহেতু নবমী ছিল তাই ভাবলাম যে আজকেই না হয় ওকে একটু পরিয়ে দিই সাজিয়ে গুছিয়ে। তো ওকে একটু আলতা পরিয়ে দিলাম। ও বলেছিল সকাল সকাল ঘুম থেকে উঠেই যে মানি আমি কিন্তু আলতা পরবো, আমাকে পরিয়ে দেবে, আমাকে সুন্দর করে সাজিয়ে দেবে। তো যদিও ওকে সাজিয়েছিলাম কিন্তু কোনো ফটোজ আর ভিডিওস আমি তুলতে পারিনি তোমাদের জন্য, কারণ এখানে এত গরম যে ওই বাচ্চা মেয়েটার শাড়ি পরে বা একটা লেহেঙ্গা পরে থাকতে পারেনি। তো তারপর আমরা সবাই রেডি হয়ে চলে গেছিলাম আজকে নবমী পুজোর অঞ্জলি দেবো বলে। আর আজকে নবরাত্রির শেষ দিন, তো আজকে আর বিকেলবেলা দিয়া জ্বালাতে যাবে না প্রিয়াদি। তো তার জন্য আজকে নবমীর শেষ দিন, তো শেষ অঞ্জলি হবে আজকে, যজ্ঞ হবে, হাওয়ান হবে, তো সব কিছুই হবে। তো তার মধ্যে প্রিয়াদি কুমারী পুজোও করেছিল, সেটার ভিডিওস আমি নিতে পারিনি কারণ আমি অন্যদিকে খুব ব্যস্ত ছিলাম। তো পুজোর মরশুমে যেটা হয় আর কি, জেনারেলি তোমরা জানোই সবাই যে এদিকে কাজ থাকলে ওদিকে কাজ করতে হয়, ওদিকে কাজ থাকলে এদিকে কাজ করতে হয়। তো আমি সব কিছুর ভিডিও আমি তোমাদের সাথে share করতে পারছি না, যতটুকু নিয়েছি ততটুকুই আমি তোমার সাথে সাথে share করছি। তোমাদের পুজোটা কেমন কাটলো অবশ্যই আমাকে জানিও। তো এখানে হাওয়ানের জন্য সবাই বসেছিল, প্রথমে তো ছেলেরা বসবে, তারপরে মেয়েরা বসবে, আমিও বসেছিলাম, যদিও বা আমি উপোস করিনি। তো তারপর হাওয়ানের পুজো টুজো করে তারপর আমরা চলে গেলাম বাজারে। তো যেহেতু Durgapuja র পরে লক্ষ্মী পুজো চলে আসবে আর বাঙালির বারো মাসে তেরো পার্বণ তো লেগেই থাকে বলো, তো তার জন্যই আমরা একটু ফল প্রসাদের বাজার করেছিলাম। বাকি যে বাজারগুলো আছে সেগুলো সব জিজুই করবে। তো দোকানগুলো দেখো, ঠাকুরের যে জিনিসপত্রগুলো খুব সুন্দর করে সাজানো ছিল আর মিষ্টি ভোগগুলো দেখে খুবই লোভনীয় লাগছিল। যদিও বা মিষ্টি খেতে খুব একটা পছন্দ করি না, কিন্তু তারপরেও দোকানে যখন সাজানো থাকে তখন মনে হয় যে ওখান থেকে নিয়ে একটু খেয়ে নিই, কিন্তু মিষ্টি খেতে আমার একদম ভালো লাগে না। তো তারপর আমাদের যা যা বাজার করার ছিল ওগুলো আস্তে ধীরে করে নিলাম, কারণ সামনে লক্ষ্মী পুজো, আর লক্ষ্মী পুজো মানেই নাড়ুর পুজো, তো সব রকমের নানা রকমের নাড়ু হবে। তো তারপর নবমীর রাত, আজকে এই পুজোর শেষ দিন, আজকে ভালোভাবে সেজে গুজে ঘুরতে হবে। তো আজ যেটা ঘুরছি সেটা হলো লোকাল এরিয়াতে, খুশকিবাগের লোকাল এরিয়াতেই আমরা ঘুরছিলাম। তো সেখানে কোথায় কোথায় গেছি না গেছি সেটার প্রপার অ্যাড্রেস তো আমি তোমাদের সাথে share করতে পারবো না, কারণ এই জায়গাটা আমার ভীষণই নিউ একটা জায়গা। তো এখানে আমি খুব একটা ঘুরতে আসিনি, এবারই আমার ফার্স্ট টাইম যেখানে আমি Durgapuja তে এখানে এসেছি। তো এটা প্রিয়াদির বাপের বাড়ির এলাকা যতটুকু আমি জানি। তো এখানে যখন আমি ঢুকছিলাম তখন দেখলাম অনেক ভিড়, তাই আমি ভাবলাম যে ঢোকার আগেই আমি একটু ভিডিও করে নিই, কারণ ভেতরের দিকে হয়তো আমি বেশিক্ষণ থাকতে পারবো না, কারণ যেহেতু এতটা লোকের গ্যাদারিং ছিল তো ওখানে বেশিক্ষণ থাকতেও দিচ্ছিল না। তো মায়ের দর্শন করি সবাইকে বের হতে দিচ্ছিল। তো এখানে দেখতে পাচ্ছ অনেকটা ভিড় আছে আর এরিয়াটা এতটা বড়, অনেকটা বড় এরিয়া নিয়েই পুজোটা হয়েছে। নামটা আমি ঠিক মনে করতে পারছি না, বাট তোমরা যদি কেউ চিনে থাকো জেনে থাকো দেন অবশ্যই আমাকে জানিয়ে দিও। তো এখানে দেখতে পাচ্ছ অনেক লোকজন আছে আর এখানে অনেকটা বড় এরিয়া নিয়ে পুজোটা হয়েছে। তো আমার তো বেশ ভালো লেগেছিলো, কারণ অষ্টমীর দিন রাতে সেরকমভাবে কোনো একটা লোকজনকে আমি দেখতে পারিনি যখন আমরা কাঠিয়ার গিয়েছিলাম। তো নবমীর দিন এত এত লোকজনকে দেখে আমার বেশ ভালো লাগছিল। তো তারপর যখন পুজো মণ্ডপ থেকে বের হয়ে যখন এই সবটা দেখি তখন আমার বেশ ভালো লাগছিল যে এখানে ফ্লাওয়ার ভাসগুলো খুব সুন্দর, তোমরাও দেখো।
যেরকম সুন্দর সেরকম দামটাও খুব কস্টলি, কিন্তু তারপরেও দেখতে খুব ভালো লাগছিল। বাঁশের তৈরি এত বিভিন্ন রকমের জিনিসপত্র দেখতে কার না ভালো লাগে। আর এগুলো সবই সব কিছুই তোমরা যদি নিতে চাও দেন ডেফিনেটলি ঘর সাজানোর জন্য তো অবশ্যই নিতেই হয়। তো যাই হোক, পুজো ঘুরতে এসেছি তো পুজোই ঘুরি। তো তারপর আমরা একটু স্টলে গিয়ে একটু এগরোল খেলাম। তো এগুলো খাচ্ছিলাম, তখন আমি প্রিয়াদির একটু ভিডিও করলাম, তোমরা দেখো প্রিয়াদির মুখটা বেশ ভালো লাগছিল দেখতে। তো যাই হোক, তো এখানে সবাই খেতে ব্যস্ত আর আমি এখানে ভিডিও করতে ব্যস্ত। তো তারপর একটু খাওয়া দাওয়া করে তারপর আবার চলে গেলাম পান্ডাল হোপিংয়ের জন্য। তো এখানে আমরা সবাই বসেছিলাম, সবাই দাঁড়িয়েছিলাম, ঘুরছিলাম, ঘোরাঘুরি করছিলাম। আর প্রিয়াদি আমাকে অনেক রকম অনেক ভিডিও বানিয়ে দিলাম আমার ব্লগের জন্য, যদিও আমি সবটা করতে পারছিলাম না। তারপর চলে গেলাম রেস্টুরেন্টে, যেহেতু আজকে নবমী, আজকে নবরাত্রির শেষ দিন, আজকে আমরা সবাই আমিষ খেতে পারবো। তার জন্য রেস্টুরেন্টে গিয়ে একটু ফটোশ্যুট করে তারপরে খাবার অর্ডার করে বসেছিলাম। তারপরে খাবার আসলো, আমরাও খাওয়া দাওয়া করলাম। তো এখন রেস্টুরেন্টে খাওয়া দাওয়া তোমরা যেরকম জানো আর কি, পুজোর সময় যেরকম হয়, তো খুব একটা টেস্টি হয় না, কিন্তু তারপরেও চলে যাবে ওরকম একটা ব্যাপার। তো তারপর পেট পুজো করে তারপর আমরা আবার চলে গেলাম একটু পান্ডাল হোপিংয়ের জন্য। এটাই আমাদের নবমী রাতের শেষ পান্ডাল ছিল যেখানে আমরা গিয়েছিলাম। চারিদিকটা এত সুন্দর করে সাজানো গোছানো ছিল, আর সব প্রত্যেকটা বাড়িতে এত লাইটিং ছিল Durgapuja র সময়, মানে দেখতে খুব সুন্দর লাগছিল। তো যাই হোক, আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে like, share, subscribe করে কিন্তু জানিও, আর অবশ্যই কমেন্ট করো, আর তোমাদের পুজো কেমন কাটলো সেটাও আমাকে জানিও। সামনে আবার লক্ষ্মী পুজো আসছে, মা চলে যাবে বলো, আবার সেই সামনের বছরের অপেক্ষায়। আজ আসি, বাই বাই।